খড়ি, ও গড, এই তো চোখ খুলছে। খড়ি, খড়ি, ঠিক আছে আপনি? All right?
কি কষ্ট হচ্ছে বল?
মানে হাত পা কিরম অবশ হয়ে যাচ্ছে বনি, মাথাটা ঝিমঝিম করছে, মাথা যন্ত্রণা করছে।
গড, আমি তো কি করে আপনি শক খেলেন কি করে, তাও বাড়ির মধ্যে এভাবে? আমি তো বুঝতে পারছি না সেটাই। এই রকেট কাজ করছিল নিশ্চয়ই, ওই ইলেকট্রিক্যাল কাজ করছিল বাইরে, নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল পাকিয়েছে ও।
ঠিকই বলেছো, ভীষণ কেয়ারলেস হয়ে গেছে আজকাল। ডেকোরেশনের অর্ধেক জায়গায় দেখলাম আমি খুলে যাচ্ছিল, আমারই দেখা উচিত ছিল। ওই রকেটকে না একদম মারবো আমি।
বনি, রকেটকে এত বকাবকি করিস না, রকেটের কোনো দোষ নেই। আমি না সিঁড়িতে কয়েকটা তার দেখেছি, ওই তারগুলো নর্মাল তার নয়, মানে বাড়িতে আমরা নর্মালি যে তারগুলো ইউজ করি কাজের, সেই তার নয়, একটু একটু মোটা, মানে একটু হাই ভোল্টেজের তার মনে হলো, না হলে আমাকে এরকমভাবে শক মারতো না।
হাই ভোল্টেজ তার এখানে বাড়িতে পড়ে পড়ে থাকবে কেন? আর আর যে তার নিয়ে কাজ হওয়ার কথা সেটা তো ওরকম নয়, এলো কি করে? মানে
এক্স্যাক্টলি কোথা থেকে এলো আমিও জানি না। মানে কি বলুন তো, বাড়িতে নর্মালি যে তার ইউজ হয় এটা ওই তার নয়, ওটা I think industrial কাজে যেরকম তার ইউজ হয় না ওরকম।
ইন্ডাস্ট্রিয়াল কাজে যে তার ইউজ হয় সেগুলো তো এখানে।
জামাইবাবু, আমি কিন্তু সিঁড়ির দিকটা খুব ভালোভাবে দেখে আসলাম, কোথাও কিন্তু কোনো তার পড়ে নেই।
তুই ঠিক করে দেখেছিস?
হ্যাঁ বস, আমি ঠিক করে দেখে এসেছি। আর তাছাড়া আমি তো সিঁড়িতে, আমি তো ছাদের থেকে কানেকশন টেনে কাজটা করিনি, আমি তো বাইরে থেকে কানেকশন টেনে কাজটা করেছি। তাহলে ছাদের দিকে কি করে তারটা থাকবে?
তার মানে তুই কি বলতে চাইছিস যে মেসি হাওয়ায় শখ খেয়েছে? দেবো না কানে করে একটা।
বনি,
না বস, কিন্তু তুমি বলো, আমি তো এতদিন ধরে লাইন টেনে কানেকশন করছি, আমার জন্য কেউ কোনোদিন শক খেয়েছে বলো?
কিন্তু খেলো তো, তোমার খড়ি দিদি শখটা খেলো তো, কাজের সময় মন কোথায় থাকে?
কোথায় আবার সারাক্ষণ তো ফোনে কুটুর কুটুর করতে থাকে, মার না খেলে না তুই শুধরাবি না। আচ্ছা মেজদি, তুই আমায় ঠিক করে বলতো কেসটা কি হয়েছিল?
আমি হঠাৎ ছাদে একটা আলো জ্বলতে দেখি, তারপর দেখি কয়েকটা তার পড়ে আছে। সেই তারগুলো ওখানে বলছিলাম না তারগুলো ওখানে থাকার কথা না, তো আমার একটু সন্দেহই হয়। আমি তারপর ছাদের দিকে যেতে গিয়ে না হঠাৎ করে ছাদের দরজার সামনে হঠাৎ একটা ছায়ামূর্তি দেখতে পাই।
তারপর একটা মোটা তার আমার গায়ে এসে পড়ে, আর সেটা থেকে আমি শক খাই। আর রিমেম্বার এনিথিং।
এই খড়ি, এই বনি সর তো, এই নে মা, এটা ধর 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 ধর, দুধ হলুদ, এটা খেয়ে নে, এটা খেলে ভালো লাগবে, শরীরে না বল পাবি, খেয়ে নে খেয়ে নে।
এটা খেতেই হবে?
খেতে হবে, খা না। কথা শোনে না, কি অবস্থা বলো দেখিনি বাবা। হ্যাঁ, বাপের বাড়িতে এসে মেয়েটার কি হয়ে গেল, আমার ভালো লাগে না এখানে এসে বাবা হয়ে দেখা।
বা অন্য কোনো ওষুধ নেই? মানে
মোটা গেজের তার এই বাড়িতে কোথা থেকে আসলো? আর নিচ দিয়ে বা কার ছায়া দেখলো? কিছু একটা গন্ডগোল তো নিশ্চয়ই আছে।
ম্যাডাম, সিস্টার আপনাকে জলটা খেয়ে নিতে বলেছে। এই জলটা আপনাকে এখন খেয়ে নিতে হবে। এই জলটা খাওয়া হয়ে গেলে এই গ্লাসটা নিয়ে তারপর আমি যাব।
আপনি গ্লাসটা রেখে দিন, আমি পরে খেয়ে নিচ্ছি।
না না, পরে খেলে তো হবে না, সিস্টার আমাকে বিশেষ করে বলে দিয়েছেন এই জলটা যেন আপনাকে খাইয়ে তারপর আমি এখান থেকে যাই। এই নিন।
উফ, আপনাদের সবকিছুতে এত আর্জেন্সি কিসের বলুন তো? বলছি তো আমি খেয়ে নেবো, রেখে যান।
না না, এটা আপনি খেয়ে তারপর বিশ্রাম নেবার অনেক সময় পাবেন। এই নে নে।
এই ওয়ার্ড বয়কে তো আগে কখনো দেখিনি। আচ্ছা, আজ হঠাৎ আপনি এলেন? না, অ্যাকচুয়ালি লাস্ট দুদিন তো আপনাকে দেখিনি।
এই দুদিন তো ছুটিতে ছিলাম, সেই জন্য দেখতে পাননি। আপনি ওটা খেয়ে নিন।
সত্যিই বেশ ধুরন্ধর অফিসার, কিন্তু এই প্রশ্ন তো কম যায় না। একবার এই ঘুমের ওষুধটা তোমার পেটে চলে যাক তা নিয়ে, তারপর চিরজীবনের মতো তোমাকে চুপ করানোর ওষুধ আমার কাছে আছে।
ব্যাস, আজকের মতো আপনার সব ওষুধ শেষ।
কিছু পেলে বস?
এই তারগুলো মেসি ঠিক বলেছিল, কেউ এগুলো গাছের আড়ালে ফেলে রেখেছিল।
আমি সত্যি বলছি বস, আমি কিন্তু এগুলো আনিনি, আমি কিন্তু কিছু করিনি।
আমি জানি এগুলো তো রান্নার কথাও নয়,
তাহলে কে আনলো?
সেটাই তো ভাবছি। বাড়িতে তো ইলেকট্রিকের কোনো কাজ হয়নি, আর এমন কিছু আসেনি যার সাথে এটা আসতে পারে। তাহলে এই বাড়িতে তারের কাজ কে করছিল আর কেন?
তাহলে কি করতে হবে বুঝে গেছো তো ভাইটু?
Short circuit sir.
শুধু শর্ট সার্কিট না, এমনভাবে ঘটনাটা ঘটাতে হবে যাতে করে মনে হয় পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট, যাতে ওই ভট্টাচার্য পরিবারের প্রত্যেকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
স্যার, একটা ছোট শর্ট সার্কিটে কি এত বড় আগুন লাগবে?
সেটা ফিগার আউট করাই তোমার কাজ। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর টপারকে এমনি এমনি এতগুলো টাকা দিয়ে আমি নিয়ে আসিনি। যেভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে যদি কাজটা করতে পারো তো ভালো, তা না হলে তোমার বোন।
না স্যার, আমার বোনকে প্লিজ কিছু করবেন না, ওর কোনো ক্ষতি করবেন না স্যার, প্লিজ, হাত জোর করছি স্যার। আমি কাজটা করে দেবো স্যার, একদম ঠিক করে করে দেবো স্যার। আমার বোনকে প্লিজ করে দেবো স্যার কাজটা, আমার বোনকে প্লিজ কিছু করবেন না।
কিরে, একটু ভাল লাগছে? ব্যথা ট্যাথাগুলো কমলো?
তোমাকে জড়িয়ে থাকলে আমার এমনি আর কোনো কষ্ট থাকে না মা।
জানিস করি, এই একটা বছর তুই যখন এখানে ছিলি না, তখন আমি রোজ রাতে তোর একটা ছবি আমার বুকের মধ্যে নিয়ে ঘুমোতুম। মাঝে মাঝেই আমি স্বপ্ন দেখতুম তোকে, তুই যেন আমার দরজার কাছে দাঁড়িয়ে আছিস আর মা মা বলে আমায় ডাকছিস। আমি ছুটতে গিয়ে দরজাটা খুলে দেখি চৌকাঠের ওপারে আমার কড়ি দাঁড়িয়ে বলছে, মা এ দেখো আমি এসে গেছি, এসে গেছি। তারপর সেদিন যখন তোকে রাস্তায় দেখলুম না, তখন আমি মনে মনে ভাবলুম, এই দেখো একবার যখন কড়ি এসেছে, ঠাকুর যখন এখানে এনেছেন, তখন আমার স্বপ্ন সত্যি করে আমার চৌকাঠের ওপারেও আমার কড়িকে ঠাকুর ঠিক ফিরিয়ে দেবে।
জানো মা, তোমার সাথে আমার প্রথম যেদিন রাস্তায় দেখা হলো, ওই যেদিন আমার গাড়ির সাথে তোমার ধাক্কা লাগলো,
ওখানে আমার কথা শোন না।
তোমাকে মা বলে ডেকে উঠেছিলাম। হ্যাঁ গো। তারপর ওই থানাতে আমার গায়ে হলুদের দিনে তুমি যখন আমার সামনে এসে দাঁড়ালে, তো আমার খালি মনে হতো এই মানুষটা অচেনা নয়, আমার খুব চেনা, খুব কাছের কেউ, ঠিক আমার মায়ের মতন। তখন তো আমি জানতাম না বলো, মায়ের মতন না, আমার মাই আমার কাছে এসে দাঁড়িয়েছে।
করি করি আমার করি। বড্ড ভালোবাসিস তুই মাকে, বড্ড ভালোবাসিস। তো আমার বড্ড খারাপ লাগে জানিস তো, আমার খালি মনে হয় এই যে মেয়েটা আমায় এত ভালোবাসে, আমি কি এই ভালোবাসা পাওয়ার যোগ্য? আমি কি সবটা ঠিক করেছিলাম তোর সাথে? তোর মতো মেয়েকে তোমার মাথায় করে রাখা উচিত ছিল, আমি তো করিনি, আমি তো তোকে দুচ্চাই দুচ্চাই করে গিয়েছি। দুতিকে যতখানি ভালোবেসেছিলাম তার এক কণাও তো আমি তোকে ভালোবাসতে পারিনি রে।
তুমি তোমার মেজো মেয়েকে যত ইচ্ছে আদর করো, আমি কিন্তু আর ভাগ বসাবো না, প্রমিস।
ও মা,
আমাকেও ভালোবাসে, সেজন্য আমিও আদর চাই।
ও মা, দেখো দেখিনি, আদর তো করতেই হবে। তোমরা সবাই শোনো, আমি কিন্তু এখন রিমঝিম দিদিভাইকে সব থেকে বেশি ভালোবাসি। বাবালে।
হে ভগবান, এ তো দেখছি এদের ফ্যামিলি বন্ডিং শেষই হচ্ছে না। এদিকে যে জামাই আর মেয়ের একটুও বন্ডিং হচ্ছে না, সেই খেয়াল কারণ নেই।
চন্দ্রা, ও চন্দ্রা, আরে কত রাত হলো খেয়াল আছে? ওদেরকে ঘুমোতে দিতে হবে না? হ্যাঁ, গল্প করলেই হবে। চলো চলো।
দেখো দেখিনি, আমার না সত্যি গল্প করতে বসলে আমারও তো রান্নাঘরে কত কাজ পড়ে আছে। ওমা যা একটু বিশ্রাম নিয়ে নে।
হেল্প করে দিবা, দাও।
হ্যাঁ, চল চল চল।
আর মাম্মা তুমি একটা কাজ করো, আজকে কিন্তু দাদু তোমায় অনেক ভালো ভালো গল্প শোনাবে, আজ তুমি দাদুর সাথে গিয়ে শো।
ও হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, আমি গল্প শোনাবো, চল চল।
অনেকক্ষণ ধরে দেখছি, ব্যাপারটা কি?
কিছু না, চলুন আমরাও তাহলে চেঞ্জ করে ঘরে যাই।
আরে কি মুশকিল, হাত ধরে টানাটানি করছেন কেন আপনি?
আচ্ছা, আমি নিজের বউয়ের একটু হাত ধরতে পারবো না? কি মুশকিল। দেখুন কত ভালো বর, আমি নিজের বউয়ের সেবা করছি।
সেবা? কিসের সেবা? কি হয়েছে আমার?
কি হয়েছে আপনার? কেন কি হবে? এই যে মশারি টাঙাচ্ছি, এটাও তো।
এটা কেন? এটা কেন?
বউয়ের সেবা। আরে আপনি জানেন না? না না, আপনি এই বাড়িতে শুতে পারবেন না মশারি ছাড়া।
শুনুন, এসব মশারি ফশারিতে আমি জীবনে শুইনি আর শুতেও পারবো না, আমার ভীষণ সাফোকেটিং লাগে।
এই কথাটা আপনি বলছেন?
এত হাসির কি হলো? বলছি সাফোকেটিং লাগে, আপনি হাসছেন?
হ্যাঁ, কিন্তু আপনি একটু পরে নিজেই দেখতে পাবেন যে এই ঘরে কিন্তু মশারি ছাড়া শোয়া যায় না।
তাহলে শোবো না, অন্য কোথাও শোবো।
মানে এটা তো মশারিটা খুলবেন না।
আরে মশারিটা খুলতেই হবে।
जो तेरे संग लागी प्रीत मोहे, रूह बार बार तेरा नाम ले, के रब से मांगी यही दुआ, तू हाथों की लकीरें थाम ले।
चुप है बातें दिल कैसे बयां मैं करूं, तू ही कह दे वो जो बात मैं कह ना सकूं।
के संग तेरे पानियों सा पानियों सा पानियों सा बहता रहूं, तू सुनती रहे मैं कहानियां सी कहता रहूं, के संग तेरे बादलों सा बादलों सा बादलों सा उड़ता रहूं, तेरे एक इशारे पे तेरी ओर मुड़ता रहूं।
উফ বাবা, উমা, ও কি গো এখনো ঘুমোনি?
আরে এদিকটু এসো না, এসো।
এই হাত ধরে টানছো কি গো? বাড়িতে মেয়ে জামাই আছে তো।
আস্তে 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 আস্তে, শোনো শোনো শোনো, এখানটা একটু এসো।
কি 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 ব্যাপার বলো দেখিনি, কি হয়েছে?
শোনো, আজকে তো ভ্যালেন্টাইন ডে। ওরা ভ্যালেন্টাইন ডে পালন করলো। ওরা বললো না যে আজ যে যাকে ভালোবাসে তাকে একটা কিছু ওই উপহার দিতে হয়। আমি না তোমার জন্য একটা ওই উপহার এনেছি আর কি। হাতটা দাও। এই পড়ে গেল।
ও মা গো, কি কাণ্ড! ও করির বাবা, তুমি কি করলে গো? হ্যাঁ, এই বয়সে আমি কিনা নুপুর পায়ে দিয়ে ঘুরবো।
শোনো না, এই যে তুমি যখন নতুন বউ হয়ে এ বাড়িতে এলে, একটা নুপুর পরে তুমি সারাটা ঘর ঘুরে বেড়াতে না, সেই শব্দটা আমার কানে খুব ভালো লাগতো। মনে হয় এখনো না মাঝে মাঝে এই শব্দটা কানে আসে জানো। তাই ভাবলাম তোমাকে এই নুপুরটা দিই। আসলে আসলে দ্যুতির জন্মদিনে তুমি ওই নুপুরটা বেচে একটা কানের করে দিয়েছিলে তো। আমি জানি যে তোমার খুব কষ্ট হয়েছিল, তাই আজকের এই ভালোবাসার দিনে তোমাকে এই নুপুরটা।
করির বাবা, তোমার অত পুরনো কথা এখনো মনে আছে গো?
মনে থাকবে না?
এত রাতে কে ওখানে? ফোনটাও তো লক করা, মুখটাও তো ঠিক করে দেখতে পেলাম না। কি করে বুঝবো এবার এটা কার ফোন? যে একটা ওষুধ খাওয়ালো। Unknown number.
হ্যাঁ স্যার, আপনি যেরকম বলেছিলেন সেরকমভাবে সেট করে দিয়েছি। রাত 12টার পর সব শেষ হয়ে যাবে। আর বলছি স্যার, আপনি বললে আমি এখান থেকে বেরিয়ে যাই, মানে দূরে গিয়ে কোথাও ওয়েট করব, আপনাকে আপডেট দেবো 12টা বাজলে। হ্যালো।
তুমি এখানে?
কি ব্যাপার, এত রাতে তুমি এখানে কি করছো?
দুতির গলা মনে হলো না? তাহলে কি ভট্টাচার্য বাড়ি থেকে ফোনটা এসেছিল? কিন্তু ওখান থেকে এই লোকটাকে কে কল করবে? ও ভগবান, কি চলছে এসব?
আরে আর বলবেন না, একটা আনইনভাইটেড গেস্ট এসে গেছে।
আমি এখানে এই ঘুম আসছিল না তো, নতুন জায়গা, তাই একটু হাঁটছিলাম, যদি ঘুম আসে তাহলে।
বা সেটা খুব ভালো ব্যাপার, কিন্তু বিষয়টা কি বলতো, এটা তো মানুষের বাড়ি, এখানে রাত্রিবেলা মানুষ ঘুমানোর চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
এই তোমার এই হাঁটাহাঁটিতে না মানুষের একটু প্রবলেম হতে পারে, সো এটা না করলে বেটার হয়।
হ্যাঁ, ঠিক, আমি অত ভেবে চিনতে হাঁটিনি আর।
এবার ভেবো কেন বলো তো, বাড়ি তো এটা, হস্টেল নয়।
হ্যাঁ
আর যদি তুমি হস্টেলে থাকতে তাহলে তো সেখানেও অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস থাকতো, সেগুলো তোমায় মানতে হতো। তো ভেবে নাও এটা ওরকম ভেবে, ঠিক আছে?
আর মানে হবে না এরকম ভুল। আসি।
হ্যাঁ, ভুলটা যেন আর না হয়। আসলে আমার মা আর বোন খুব ভালো মানুষ, তোমার বিষয়ে খোঁজ খবর না নিয়েই তোমাকে এখানে থাকতে দিয়ে দিয়েছে। আমি ওরকম নই, আমি ট্রাস্ট করি না। তাই আমি যদি ওদের জায়গায় হতাম না, তাহলে তুমি এই বাড়িতে থাকতে পারতে না, বুঝেছো? আর তুমি তো এখানে পড়াশোনা করার জন্য এসেছো, আশা করছি কাল সকালবেলা উঠে তোমার পড়া রয়েছে। হ্যাঁ, কি যেন?
ইঞ্জিনিয়ারিং।
ও রাইট রাইট রাইট। তাহলে এখানে দাঁড়িয়ে কি করছো? সোজা ছাদের ঘরে যাও, গিয়ে শুয়ে পড়ো, সকালে উঠে পড়তে বসতে হবে। যাও যাও।
হে ভগবান, এ তো আচ্ছা বাঁচলাম। এদিকে হাতে সময় নেই একদম। আমাকে যেভাবেই হোক তাড়াতাড়ি বেরোতে হবে এখান থেকে, যেভাবেই।
এখানে তো কোনো তার নেই, তাহলে ছাদে তারগুলো কে রাখবে? আর কোন কাজে বা ইউজ হয়েছে তারগুলো? হ্যালো,
বনি, ভট্টাচার্য বাড়িতে আজ রাত 12টায় কিছু একটা হতে চলেছে। You all are in danger.
কি?
চলো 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 পাল্টাই।